শীতের নানা রকম শাকসবজিগুলোর মধ্যে পালং শাক এমন একটা শাক যেটা খেতে আমরা সবাই ভীষণই পছন্দ করি। তাই আজকের পালং শাক দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, পম্পার এই ছোট্ট কিচেনে আপনাদের সকলকে স্বাগত। অল্প একটু পালং শাকের মধ্যে দিয়ে দিন এক বাটি গমের আটা আর বানিয়ে ফেলুন সবার পছন্দের এই দুর্দান্ত রেসিপিটি। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকের পালং শাকের রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি পালং শাক নিয়েছি কিছুটা। পালং শাকটাকে দেখুন এইভাবে আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পালং শাক এখানে আমি দিয়ে দিলাম। নিয়েছি একটা লঙ্কা, লঙ্কাটাকে দিয়ে দিলাম। আর নিয়েছি একটু গ্রেট করা আদা, আদাটাকেও দিয়ে দিলাম। এখানে একটা ছোট সাইজের আলু নিয়েছি, আলুটাকে কিন্তু সিদ্ধ করে এইভাবে আমি একটু মেখে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো এই বাটির এক বাটি গমের আটা। আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক বাটি আটা ব্যবহার করলাম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ দিয়ে দেবো স্পেশাল ভাজা মশলা। এখানে মৌরি, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, গরম মশলা এগুলো রয়েছে। গোটা জিরে সামান্য পরিমাণে দিয়ে দেবো আর সাদা তেল দিয়ে দেবো 2 চামচের মতো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নেব। আজকে যে রেসিপিটা বানাচ্ছি তার জন্য দেখুন আমি একদম র পালং শাক ব্যবহার করছি। পালং শাকটাকে আপনারা চাইলে একটু সিদ্ধ করে বা একটু ভেজে নিতে পারেন, কিন্তু এরকম র অবস্থায় যদি এই পালং শাকটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই রেসিপিটা টেস্ট দুর্দান্ত হয়। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে হাতের মাধ্যমে আমি মেখে নিয়েছি। এবার এখানে আমি জল দেব। একদম নর্মাল জল ব্যবহার করছি, অল্প অল্প জল দেব আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, একদম অল্প অল্প দেবো আর ভালোভাবে মেখে নেব। মিশ্রণটা রেডি করার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হয়েছে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কেমন হয়েছে। খুব নরম নয় আবার খুব টাইটও নয়, এইরকম মিডিয়াম হবে। মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন মিশ্রণটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছিলাম। 5 থেকে 10 মিনিট পর আমাদের দেখাচ্ছে, দেখুন মিশ্রণটা কিন্তু বেশ নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু মোলায়েম হয়ে গেছে। চলুন এবার এগুলোকে আমি প্রথমে বেলে নেব। এবার দেখুন একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি আর এই দেখুন এই মিশ্রণ দিয়ে আমি মোট 4টে এরকম ডো বানিয়ে নিয়েছি। এবার একটু ময়দা আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, আমি একটু ময়দা নিয়ে নিলাম। এখান থেকে একটা ডো আমি নিয়ে নিয়েছি। এই পরোটাগুলোকে কিন্তু খুব পাতলা বেললে হবে না, একটু মোটা করেই বেলতে হবে, তাই কিন্তু ডোগুলো আমি একটু বড় বড় করেছি।
হাতের মাধ্যমে প্রথমে এইভাবে চেপে একটু বড় করে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব। খুব সাবধানে আস্তে বেলবেন। এটা বেলার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা মোটা বা কতটা পাতলা হবে। দেখুন, এটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি আর দেখুন কেমন হয়েছে। খুব মোটা নয় আবার খুব পাতলা নয়, এইভাবে কিন্তু বেলতে হবে। এইভাবে আমি প্রথমে সবগুলোকে ভালোভাবে বেলে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পালং শাক দিয়ে বেলে নেওয়া যে পরোটার শেপ আমি দিয়েছি সেটার মধ্যে দিয়ে দেব। এখানে প্রথমে কোনো রকম তেল ব্যবহার করবেন না। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি পালং শাক দিয়ে পরোটা বানাচ্ছি। পালং শাকের পরোটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। যাই হোক, প্রথমে একদিকটা আমি খুব ভালোভাবে হতে দেব। একদিকটা একটু হয়ে গিয়েছে, দেখুন খুব ভালোভাবে কিন্তু প্যান থেকে উঠে আসছে। এই দেখুন, একদিকটা বেশ ভালোভাবে হয়ে গেছে। একইভাবে অপর পাটটা আমি ভালোভাবে একটু হতে দেব। অপর দিকটাকে আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। আর দেখুন এবার কিন্তু এটা ফুলতে শুরু করে দিয়েছে। যেহেতু পরোটাগুলো একটু মোটা মোটা করে করতে হবে, তাই কিন্তু খুব ভালোভাবে এটাকে সেঁকে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। খুব বেশি করে তেল দেওয়ার দরকার নেই, 2 চামচ তেল দিলেই কিন্তু হবে। তেলটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে পালং শাক দিয়ে একদম ইউনিকভাবে এই পরোটাটা আমার মতো বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়। আর একবার খেলে দেখবেন এইভাবে বারবার পালং শাক দিয়ে পরোটা বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে, দুর্দান্ত খেতে হয়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, ভীষণ লোভনীয় দেখতে হয়েছে। এটা যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে। এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর একটা দিয়ে দেব। দেখুন পালং শাকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এই পরোটাগুলোকে কিন্তু একটু মোটা মোটা করেই বেলতে হবে আর বানাতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।